আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি লক্ষণ কুমার ঘটক। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত দ্রুত কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে শক্তিশালী আত্মপরিচয় তৈরি করছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামীকাল থেকে শুরু হচ্ছে। সারা দেশের সঙ্গে রাজ্যেরও দু লক্ষ সাতাত্তর হাজার নশো সত্তর জন কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আগামীকাল আরও এক কিস্তি টাকা পাবেন। All India Police Football Championship আগামীকাল থেকে রাজ্যে শুরু হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত দ্রুত কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে শক্তিশালী আত্মপরিচয় তৈরি করছে। আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এই কথা বলেন। তিনি আরও বলেন, ভারতবাসী নতুন প্রযুক্তি গ্রহণ এবং ব্যবহারে পিছিয়ে নেই। শ্রী মোদী উল্লেখ করেন, সম্প্রতি প্যারিসে অনুষ্ঠিত কৃত্রিম বুদ্ধিমত্তার বিশ্ব সম্মেলনে এই ক্ষেত্রে ভারতের অগ্রগতির প্রশংসা করেছে। প্রধানমন্ত্রী বলেন, প্রতিটি ক্ষেত্রে নারীদের অবদান অসাধারণ। শ্রী মোদী বলেন, আগামী আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস হচ্ছে নারী শক্তিকে শ্রদ্ধা জানানোর এক বিশেষ উপলক্ষ। প্রধানমন্ত্রী ঘোষণা করেন, আগামী নারী দিবসে তিনি বিভিন্ন ক্ষেত্রের দেশের নির্বাচিত কিছু অনুপ্রেরণাদায়ী নারীর কাছে একদিনের জন্য তাঁর সামাজিক মিডিয়া অ্যাকাউন্টগুলি হস্তান্তর করবেন।
इस बार महिला दिवस पर मैं एक ऐसी पहल करने जा रहा हूं जो हमारी नारी शक्ति को समर्पित होगी। इस विशेष अवसर पर मैं अपने सोशल मीडिया अकाउंट जैसे एक्स, इंस्टाग्राम के अकाउंट्स, उनको देश की कुछ इंस्पायरिंग वुमेन को एक दिन के लिए सौंपने जा रहा हूं। ऐसी वुमेन जिन्होंने अलग अलग क्षेत्रों में उपलब्धियां हासिल की हैं, इनोवेशन किया है, अलग अलग क्षेत्रों में अपनी एक अलग पहचान बनाई है। आठ मार्च को वो अपने कार्यों और अनुभवों को देशवासियों के साथ साझा करेगी।
প্রধানমন্ত্রী উল্লেখ করেন, তিনি জাতীয় গেমসের উদ্বোধনের সময় শারীরিক স্থূলতা বা ওবিসিটি বিষয়টি তুলেছিলেন। ফিট এবং সুস্থ জাতি হওয়ার জন্য স্থূলতার সমস্যা মোকাবিলা করতে হবে বলে জানান প্রধানমন্ত্রী।
साथियों, खाने में तेल का कम उपयोग और ओबेसिटी से निपटना यह केवल पर्सनल चॉइस नहीं है, बल्कि परिवार के प्रति हमारी जिम्मेदारी भी है। खान पान में तेल का अधिक इस्तेमाल हार्ट डिसीज, डायबिटीज और हाइपरटेंशन जैसी ढेर सारी बीमारियों की वजह बन सकता है। अपने खान पान में छोटे छोटे बदलाव करके हम हमारे फ्यूचर को स्ट्रॉन्गर, फिटर और डिसीज फ्री बना सकते हैं।
বাধারঘাটে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা সহ অন্যান্যরা। এদিকে রামনগরে আয়োজিত এক অনুষ্ঠানে মন কি বাত অনুষ্ঠান শোনেন সাংসদ রাজীব ভট্টাচার্য। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামীকাল থেকে শুরু হচ্ছে। পর্ষদের সভাপতি ধনঞ্জয় গণচৌধুরী আকাশবাণীর প্রতিনিধিকে জানান, পরীক্ষা হলে নিরাপত্তা এবং স্বচ্ছতা রক্ষার জন্য সব ধরনের সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবছর উচ্চ মাধ্যমিকে পরীক্ষায় বসবে মোট একুশ হাজার পাঁচশো পঁচাত্তর জন। এর মধ্যে ফাজিল পরীক্ষায় বসবে উনিশ জন এবং থিওলজিতে পরীক্ষার্থী রয়েছে ঊনপঞ্চাশ জন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সবার জন্য স্বাস্থ্য তাঁর সরকারের সংকল্পের অন্যতম প্রধান স্তম্ভ, সবকা সাথ সবকা বিকাশ। প্রধানমন্ত্রী আজ বিকেলে মধ্যপ্রদেশের ছাতারপুর জেলার Bageshwar Dham medical and science research ইনস্টিটিউটের ভিত্তিপ্রস্তর স্থাপন করে বলেন, এই ইনস্টিটিউট সুবিধাবঞ্চিত ক্যান্সার রোগীদের বিনামূল্যে চিকিৎসা দেবে। তিনি জানান, ক্যান্সার প্রতিরোধে এবারের বাজেটে অনেক ঘোষণা দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, ক্যান্সারের ওষুধের দাম কমানো হবে এবং আগামী তিন বছরের মধ্যে দেশের প্রতিটি জেলায় ক্যান্সার ডে কেয়ার সেন্টার খোলা হবে। জেলা হাসপাতালে ক্যান্সার ক্লিনিক খোলারও ঘোষণা দেন তিনি। জ্বালানি তেল ও গ্যাসের ব্যবহার কমিয়ে দূষণমুক্ত শক্তি উৎপাদনের লক্ষ্যে আজ ওএনজিসির উদ্যোগে পক্ষকালব্যাপী প্রচারাভিযান কর্মসূচির আয়োজন করা হয়। তারই অঙ্গ হিসেবে সক্ষম সাইক্লোথন নামে এক সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়। এদিন ওএনজিসির ত্রিপুরা অ্যাসেটের কার্যালয় থেকে এই সচেতনতামূলক বাইসাইকেল র্যালির সূচনা হয়। পরমপুরুষ রামকৃষ্ণ পরমহংসদেবের একশো নব্বইতম আবির্ভাব তিথিকে সামনে রেখে আজ কৈলাসহর রামকৃষ্ণ মিশন আশ্রমে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এখানে বক্তব্য রাখেন কৈলাসহর রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী গিরিজানন্দজি মহারাজ, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, রাজ্য রক্ত সঞ্চালন পর্ষদের সদস্য সচিব ডাক্তার বিশ্বজিৎ দেববর্মা প্রমুখ। এখানে নয়জন মহিলা সহ মোট চৌষট্টি জন রক্তদান করেন। রেগায় বছরে দুশো দিনের কাজ ও ছশো টাকা মজুরি, শূন্য পদ পূরণ, সামাজিক ভাতা বৃদ্ধি সহ তেরো দফা দাবির সমর্থনে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে আজ উদয়পুরে এক পথসভা ও মিছিল অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য রতন ভৌমিক সহ অন্যান্যরা। এদিকে বিলোনিয়া মনুর মুখে সংগঠনের উদ্যোগে এক পদযাত্রা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিধায়ক দীপঙ্কর সেন প্রমুখ। সারা দেশের সঙ্গে রাজ্যেরও দু লক্ষ সাতাত্তর হাজার নশো সত্তর জন কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আগামীকাল আরও এক কিস্তি টাকা পাবেন। আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভাগলপুরে কৃষক সম্মান সমারোহের মাধ্যমে দেশের নয় কোটি সত্তর লাখ কৃষককে কৃষক সম্মান নিধির উনিশতম কিস্তিতে ডিবিটি মারফত বাইশ হাজার কোটি টাকা প্রদান করবেন। প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানের মাধ্যমে ত্রিপুরার এই দু লক্ষ সাতাত্তর হাজার নশো সত্তর জন কৃষকের অ্যাকাউন্টে পঞ্চাশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকারও বেশি প্রদান করা হবে। কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানে সরাসরি রাজ্য ও প্রতিটি কৃষি মহকুমায় সম্প্রচার করা হবে। শিব জয়ন্তী উপলক্ষে আগরতলা আড়ালিয়া স্থিত প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আজ এক শান্তি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। আড়ালিয়া বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে শোভাযাত্রার সূচনা করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অল ইন্ডিয়া জন অধিকার সুরক্ষা কমিটির রাজ্য শাখার উদ্যোগে আজ সাঁওতাল বিদ্রোহের নেতা কানু মুর্মুর একশো সত্তরতম শহীদ দিবস পালন করা হয় উজ্জয়ন্ত প্যালেসের সামনে। এই উপলক্ষে শহীদ কানু মুর্মুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন রাজ্য শাখার আহ্বায়ক মলিন দেববর্মা সহ অন্যান্যরা। মা উষা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আজ ইন্দ্রনগর মসজিদ সংলগ্ন এলাকায় এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এই স্বাস্থ্য শিবিরে রোগীদের রক্ত পরীক্ষা করে বিনামূল্যে চিকিৎসা ওষুধ দেওয়া হয়। একশো দশ জন রোগী এই চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন বলে জানিয়েছেন ট্রাস্টের কর্ণধার ডক্টর সুশান্ত রায়। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের ধলাই, ঊনকোটি এবং উত্তর জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দু এক জায়গায় বজ্রসহ বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সর্বোচ্চ একত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন কুড়ি দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। তিয়াত্তরতম বিএন মল্লিক স্মৃতি All India Police Football Championship আগামীকাল থেকে রাজ্যে শুরু হচ্ছে। উমাকান্ত স্টেডিয়ামে সকাল নটা তিরিশ মিনিটে প্রতিযোগিতার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। এই আসরে পঁয়তাল্লিশটি দল অংশ নিচ্ছে। নির্বিঘ্নে প্রতিযোগিতা সম্পন্ন করার জন্য প্রস্তুতি প্রায় চূড়ান্ত। উদ্বোধনী ম্যাচে গতবারের চ্যাম্পিয়ন মিজোরাম উত্তরপ্রদেশের মুখোমুখি হচ্ছে। এই প্রতিযোগিতা চলবে আগামী সাতই মার্চ পর্যন্ত। টিসিএ পরিচালিত মহিলাদের আমন্ত্রণমূলক সীমিত ওভারের সিনিয়র ক্রিকেট প্রতিযোগিতার সুপার সিক্সের আজ দুটি খেলা অনুষ্ঠিত হয়। তালতলা মাঠে তরুণ সংঘ কোচিং সেন্টার আট উইকেটে আগরতলা কোচিং সেন্টারকে এবং নরসিংগড়ের পিটিএ মাঠে মৌচা ক্লাব বিরাশি রানে ইউনাইটেড সেন্টার ফ্রেন্ডসকে পরাজিত করে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।